নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন কিছু প্রশ্নের উত্তর দিকে, রেলিভেন্ট কোয়েশ্চেন, যেটা হচ্ছে অনেকে আমি জিজ্ঞেস করি, ডাক্তার রোবোটিক নি রিপ্লেসমেন্ট তো করলাম, কিন্তু আমাদের তার সঙ্গে খাদ্যের সম্বন্ধে একটু বলুন, বা কী করলে আমরা ভালো থাকে, শরীর স্বাস্থ্য, মাসেল, বোন ভালো থাকতে পারে, সেগুলো উত্তর দিই। প্রথম কথা হচ্ছে আমাদের একটা জিনিস আমি স্ট্রেস করি, সেটা হচ্ছে ব্যালেন্স ডায়েট খাওয়া। খাবারটা কম করতে হবে না, কিন্তু ব্যালেন্স সব কিছুই থাকবে। তাতে কার্বোহাইড্রেট, প্রোটিন, যেমন ভাত থাকবে, রুটি থাকবে, ডাল থাকবে পর্যাপ্ত পরিমাণে, ডাল, ছোলা, রাজমা, সয়াবিন, যেগুলো প্রোটিন সোর্স হয়, মাছ, ডিম সেদ্ধ, যারা মাংস খান তারা মাংস, তা তাদের মধ্যে একটা ব্যালেন্স থাকবে ডায়েট মধ্যে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ভেজিটেবলস, তার সঙ্গে ভিটামিন সিটা ভুললে চলবে না, লেবু, মুসাম্বি, এগুলো সব ভুললে চলবে না। ফল যেগুলো আমাদের শরীরের সিস্টেম ক্লিন রাখতে, শসা, টমেটো, স্যালাড সব কিছু খাওয়াটা দরকার। মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে বয়স্ক মহিলা, আমরা অনেক সময় অপারেশন করার পরে তাদের করার আগে আমরা অ্যানিমিয়া পাই। অ্যানিমিয়ার জন্য আমার মনে হয় একটু শাক সবজি, থোর, মোচা, কাঁচা কলা, যেগুলো মার্কেটে পাওয়া যায়, ইনফ্যাক্ট কুলেখাড়ার রসও আমরা পেশেন্টদের খেতে বলি, এগুলো ন্যাচারাল সাপ্লিমেন্টটা দেওয়া খুব জরুরি হয়ে যায়। পারলে যে একটু শরীরে পুষ্টির জন্য দেশি ঘি, যদি কন্ট্রাইন্ডিকেশন না থাকে, হার্ট হার্ট বা লাংসে কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে, তাহলে মনে হয় সেটা খাওয়াটাও ভালো, আর সেগুলো শরীর সেটা পুষ্টি যোগায়। চিজের মধ্যে ভিটামিন ডি আছে, মাখনের মধ্যে ভিটামিন ডি থাকে, যারা খেতে পারবেন তাদের জন্য ভিটামিন ডিটা খাওয়া সাপ্লিমেন্টেশনটাও দরকার। তার সঙ্গে ভুললে চলবে না ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুট মানে বাদাম, আখরোট, আঞ্জির, খেজুর, খেজুর অ্যানাদার সোর্স অফ আয়রন আর কি, এগুলো সবগুলো খেতে হবে আপনাকে। দ্য ডায়েটটা যদি ভালো থাকে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের পোস্ট অপ রিকভারিতে খুব সুবিধা হয়। কারণ অনেক সময় পুষ্টি থাকে না শরীরে, অ্যালবুমিন কম থাকে, প্রোটিন কম থাকে, তখন রিকভারিটা অনেকটা ডিলে হয়ে যায়। কারণ বোন ভিটামিন সি, প্রোটিন সব কিছুই ইউজ করে, not only calcium. লোকের ধারণা থাকে ক্যালসিয়াম খেলে হাড় শক্ত হবে, আদৌ তা নয়। কারণ বোন একটা সাবস্টেন্স যার মধ্যে calcium, phosphate, protein, vitamin C সব কিছুই লাগে ফ্রেমওয়ার্কটাকে শক্ত রাখার জন্য। আজকে শর্ট মেসেজ দিয়ে এখানেই শেষ করলাম। আপনাদের শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।